নমস্কার বন্ধুরা, আমাদের আজকের WEATHER BENGAL 24 চ্যানেলে আমরা জানাই সবাইকে স্বাগত। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ যে জেলাগুলো রয়েছে সেখানে ইতিমধ্যে কিন্তু দফায় দফায় কিন্তু একটা আকাশ মেঘলা বিক্ষিপ্ত একটা কিন্তু বৃষ্টিপাতের আমরা কিন্তু আজকে অবজারভেশন একটা সম্ভাবনা লক্ষ্য করছি। দেখতে পাচ্ছেন যে এই পশ্চিমের দিকে যে জেলাগুলো রয়েছে, যে এদিকে বাঁকুড়া এবং হচ্ছে বীরভূম, বর্ধমান এবং হচ্ছে পূর্ব মেদিনীপুর, এই দিক থেকে কিন্তু একটা মেঘ কিন্তু প্রচুর ঢুকছে, যেটা দেখতে পাচ্ছেন, অবজারভেশন করছেন, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মেঘ ঢুকছে। যেই মেঘ ঢোকার পরে কিন্তু বৃষ্টিপাত আজকে দক্ষিণবঙ্গে বিস্তীর্ণ প্রান্তে কিন্তু আসার একটা সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করেছি। এবং তার থেকে বড় কথা বলতে গেলে আগামীকাল থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গে কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, যেটা আমরা ঘন ঘন একটা কিন্তু প্রত্যেক দিন কিন্তু আকাশ মেঘলা হয়ে বিকেলের দিক করে যে বৃষ্টিপাত দেখছিলাম নিরক্ষীয় অঞ্চলের মতো, সেই বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু আপাতত কালকের পর থেকে কিন্তু কমতে থাকবে। যদি দেখতে পারেন যে দেখতে পাচ্ছেন যে আবহাওয়ার কিন্তু একটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন হওয়ার সম্ভাবনা রয়েছে 12টা থেকে 1টা থেকে 2টো থেকে একটা কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো পুরোপুরি আজকে আইএমডি রিপোর্টে কী কী আপডেট রয়েছে সেটা কিন্তু আজকে আমরা দেখব। তার তো দেখতে পাচ্ছেন যে আইএমডি রিপোর্টে যেটা update Tuesday May 6, 2025, যেটা কিন্তু আজকের আবহাওয়ার যেটা সবথেকে বড় যেটা খবর, যেটা কিন্তু ওয়েস্টার্ন ডিস্ট্রিবিউশন অর্থাৎ WD, যেটা কিন্তু এখন অ্যাক্টিভ রয়েছে কিন্তু সেন্ট্রাল পাকিস্তান, অ্যাডজয়েন্ট পাঞ্জাব এবং রাজস্থানের ওপর ট্রপোস্ফিয়ার লেভেলে কিন্তু তোমার ওয়েস্টার্ন ডিস্ট্রিবিউশন কিন্তু এখন অ্যাক্টিভ রয়েছে। সাথে কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো আপার সাইক্লোনিক সার্কুলেশন আমাদের এইদিকে অর্থাৎ উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ যে রাজ্যগুলো রয়েছে অর্থাৎ পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, এইদিকে কিন্তু রাজ্যে কিন্তু আপাতত কোনো রকম আপার সাইক্লোনিক সার্কুলেশন হওয়ার মতো পজিশন নেই। তবে একটা ইস্ট ওয়েস্ট থ্রু অর্থাৎ কিন্তু একটা কিন্তু ট্র্যাপ কিন্তু আমরা লক্ষ্য করেছি, যেটা কিন্তু ইস্ট রাজস্থান থেকে কিন্তু একদম নর্থ বাংলাদেশ পর্যন্ত কিন্তু একটা ট্র্যাপ রয়েছে। সেই ট্র্যাপটার কারণে কিন্তু এই ঘন ঘন যে বিকেলবেলা বৃষ্টিপাতটা রয়েছে সেটা কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গ, এইদিকে বিহার, ঝাড়খণ্ডের বিস্তীর্ণ প্রান্তে আমরা লক্ষ্য করছি। বাট আগামীকাল থেকে কিন্তু এই ট্র্যাপটা চেঞ্জ হবে, সো সেই কারণে কিন্তু বৃষ্টিপাত কমবে। এবার একদম চলে আসি যে আজকে বৃষ্টিপাতের নর্থ ওয়েস্ট ইন্ডিয়ায় যে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, thunderstorm activity, lightning and gusty wind speed 40 থেকে 60 কিলোমিটার পার ঘন্টা বেগে যেটা সম্ভাবনা রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, এদিকে রয়েছে হচ্ছে Himachal Pradesh, Uttarakhand, Punjab, Haryana, Chandigarh and Delhi, Uttar Pradesh and isolated to scatter rainfall, অর্থাৎ কিন্তু আইসোলেটেড যেটা কিন্তু একটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। লাইট রেন যেটা কিন্তু রাজস্থানে 6 থেকে 11 তারিখ পর্যন্ত, যেটা আমি গতকালের ভিডিওতে বা তার আগের ভিডিওতে বলেছিলাম যে পশ্চিমের দিকে রাজ্যের যে রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু এবার বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে এবং পূর্ব দিকের অর্থাৎ আমাদের যে পশ্চিমবঙ্গ সাইডে যে ট্র্যাপটা রয়েছিল সেই ট্র্যাপের কারণে যে বৃষ্টিপাতটা হচ্ছিলো সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এবার আমরা একদম চলে আসবো যে একদম নর্থ ইস্ট ইন্ডিয়ার আপডেটের কথা যদি বলা হয়, তাহলে কিন্তু সেখানে বলতে গেলে কিন্তু একটা মডারেটেড রেনফলের একটা কিন্তু সতর্কতা রয়েছে, যেটা কিন্তু thunderstorm, lightning and gusty wind speed 30 থেকে 40 কিলোমিটার, কখনো কখনো কিন্তু 50 কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু গাস্টিং ছুঁয়ে যেতে পারে, যেটা কিন্তু নর্থ ইস্ট ইন্ডিয়াতে কিন্তু আগামী 7 দিন পর্যন্ত কিন্তু সম্ভাবনা রয়েছে। আইসোলেটেড হেভি রেনফল, ভারী বৃষ্টিপাত, এটা কিন্তু খুব বড় সতর্কতা বলতে পারেন অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়তে 6, 7, 8 তারিখ এবং এই 6 তারিখ আজ থেকে কিন্তু মেঘালয়, আসাম, ত্রিপুরা অর্থাৎ উত্তর পূর্ব দিকের যে রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। এটা আমরা প্রত্যেক বছর কিন্তু ভারতবর্ষে যে প্রি মনসুন হয়, প্রি মনসুনের সময় কিন্তু আমরা এটা দেখতে পাই যে অসম, ত্রিপুরা, মেঘালয় এই দিকের যে স্টেটগুলো রয়েছে সেখানে কিন্তু একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয় এবং সেখানে তার ফলে কিন্তু বন্যা হওয়ার একটা ফ্লড প্রত্যেক বছর কিন্তু আমরা লক্ষ্য করি। সেটা কিন্তু এবছর কেমন কি অবজার্ভ হবে অসম, ত্রিপুরায় কিন্তু সেটা এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না, বাট কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু এই উত্তর পূর্ব দিকের যে রাজ্যগুলোতে সেটা কিন্তু আগামী 3 থেকে 4 দিন পর্যন্ত কন্টিনিউ হবে। টেম্পারেচারে যদি আপডেটের কথা বলি তো এখনও পর্যন্ত সেরকম কোথাও হিট ওয়েভ কন্ডিশন হওয়ার মতো এখনও খুব একটা পজিশান নেই। তবে একটা কথা যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে গ্র্যাজুয়ালি ফল, মানে টেম্পারেচার যেটা ফল দেখা যাচ্ছে যে পশ্চিম ভারতে, যেটা কিন্তু 3 থেকে 5 ডিগ্রি করেছে আগামী 4 থেকে 5 দিনে 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার কিন্তু ফল করেছে। তাছাড়াও আর সেরকম সিগনিফিক্যান্ট চেঞ্জ টেম্পারেচারে খুব একটা লক্ষ্য করা যায়নি গত 2 থেকে 3 দিনে, যেহেতু টেম্পারেচার একই রকমই কিন্তু অবজার্ভ করা যাচ্ছে। এবং যদি হট অ্যান্ড হিউমিড ওয়েদার যেটা প্রবাবলি যেটা হওয়ার সম্ভাবনা, যেটা আমি বলেছিলাম যে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল এবং ওড়িশাতে 8 থেকে 11ই মে, মানে যেটা হচ্ছে একদম বলতে গেলে একটা বৃষ্টিপাত তো হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলাতে, তবে কিন্তু বৃষ্টিপাত হলেও কিন্তু একটা আর্দ্রতাজনিত কিন্তু গরম থাকছে, অর্থাৎ সেরকম কিন্তু একটা ঠান্ডা জলো ওয়েদারে কিন্তু সেরকম বৃষ্টি হলেও দেখা যাচ্ছে না। তো একটা আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম যেটা কিন্তু গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল এবং ওড়িশাতে 8 থেকে 11 তারিখ পর্যন্ত আমরা অবজার্ভ করব। এবং প্রচুর পরিমাণে যেহেতু জলীয় বাষ্প ঢুকছে, ইতিমধ্যে আমরা লাস্ট ভিডিওতে আমাদের বলেছিলাম যে লো প্রেশার জোন তৈরি হবে 15 থেকে 16 তারিখ, তখন কিন্তু আরও একটা আর্দ্রতাজনিত গরম কিন্তু আমরা পেতে পারি। তো রেনফল অবজার্ভ যেটা কিন্তু যেটা রেনফল অবজার্ভ করেছে আইএমডি সূত্রে, সেই স্টেটগুলো আমি একবার মেনশন করে দিচ্ছি: অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ, ইস্ট রাজস্থান, আসাম, মেঘালয়, সাব হিমালয়ান রিজিয়নে ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড সিকিম, ওডিশা, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, সৌরাষ্ট্র, কচ্ছ উপকূল, মধ্যপ্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, এদিকে রয়েছে হচ্ছে উত্তরাখণ্ড, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, মধ্যপ্রদেশ, মধ্য মহারাষ্ট্র, এদিকে রয়েছে হচ্ছে কেরালা, লাক্ষাদ্বীপ, ঠিক আছে। এই যে কটা স্টেট আমি বললাম, এই স্টেটে কিন্তু আগামী 2 থেকে 3 দিন পর্যন্ত কিন্তু রেনফল অবজার্ভ আগেও হয়েছে এবং আগামী 2 থেকে 3 দিন এই স্টেটগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে, এটা একদম জানিয়ে দিলাম। এবার আমরা কিন্তু একদম চলে আসবো সাইক্লোনটারও কিন্তু একটা কিছু আপডেট নেবো, বা যেটা লো প্রেশার জোনটা তৈরি হয়েছে, লো প্রেশার জোন যেটা তৈরি হওয়ার কথা ছিল সেখানে কিন্তু একটা বড় পরিবর্তন দেখছি। তো দেখছি না, আমার দেখাচ্ছে, আমি ম্যাপের মধ্যে চলে এসেছি।
ম্যাপের মধ্যে আসার পর দেখতে পাচ্ছেন যে একটা ওই সাইক্লোনিক সার্কুলেশন যে ব্যাপারটা আসছিল রাউন্ড শেপ, যেটা কিন্তু বলেছিলাম যে উইন্ড স্পিড যেটা কিন্তু 30 থেকে 35 কিলোমিটার পার ঘন্টা বেগে ছুঁয়ে যাচ্ছিলো। তো দেখতে পাচ্ছেন সাইক্লোনিক সার্কুলেশন যেটা হচ্ছিল, সেই সাইক্লোনিক সার্কুলেশনটা কিন্তু তেমন একটা কিন্তু রাউন্ড শেপ নিচ্ছে না। অর্থাৎ বলতে পারেন যে আপাতত যেটা আপডেট বুঝতে পারছি, লেটেস্ট আপডেট একদম, সেখানে বোঝা যাচ্ছে যে এইটা কিন্তু নিম্নচাপ হিসাবেই কিন্তু দক্ষিণবঙ্গে, আমাদের ওড়িশা এবং হচ্ছে আমাদের বাংলাদেশ, মায়ানমার কোস্টাল এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে। এখনও পর্যন্ত আপডেট বুঝতে পারছি যে এটা কিন্তু নিম্নচাপ হিসাবেই কিন্তু আমাদের এই কোস্টাল রিজিয়ানগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাত ঘটাবে। অর্থাৎ কোনো রকম কিন্তু ঘূর্ণিঝড় হবার এই নিম্নচাপ থেকে কিন্তু আপাতত সম্ভাবনা নেই। সেই অ্যাটমসফিয়ার বা এনভায়রনমেন্ট কিন্তু এই নিম্নচাপটা পাবে না, যেটা কিন্তু অতি শক্তিশালী ঘূর্ণিঝড় হিসাবে আমাদের ওয়েস্ট বেঙ্গল বা আমাদের বাংলাদেশ, উড়িষ্যার উপকূলে আছড়ে পড়বে। এবার আমরা একদম সেটা পরবর্তীকালে ভিডিওর মাধ্যমে আমরা অবজার্ভ করা হবে, ভিডিও দেওয়া হবে। এখন আমরা একদম আজকে লেটেস্ট আপডেটে চলে আসবো, একদম লেটেস্ট আপডেট যেটা আমরা চলে আসি। তো একদম লেটেস্ট আপডেটে যেটা পরিবর্তন বলতে গেলে যে বৃষ্টিপাত যেটা হওয়ার কথা আমরা বলছিলাম, তো আজকে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত যেটা হওয়ার সবথেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার যে সম্ভাবনা পশ্চিমবঙ্গের যে জেলাগুলোতে, সেটা হচ্ছে নদিয়া, মুর্শিদাবাদ এবং হচ্ছে বর্ধমানের কিছু পার্টসে এবং হচ্ছে সাথে বাঁকুড়ার কিছু কিছু অংশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে সেটা একভাবে নয়, বিক্ষিপ্তভাবে বিকেলের দিক করে। এবার আপাতত এবার যদি বলে আমাদের কলকাতা সাইডে কি বৃষ্টিপাত হবে, অবশ্যই কলকাতা সাইডে কিন্তু এখনও পর্যন্ত অবজার্ভ যেটা আমরা দেখতে পাচ্ছি দুটো তিনটে করে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কথা দেখাচ্ছে। তবে কলকাতার বেশ কয়েকটি অংশে বা বেশ কয়েকটি জেলাতে কিন্তু কলকাতা আশেপাশে পার্শ্ববর্তী সেখানে আকাশ মেঘলা, বাট বৃষ্টিপাত হচ্ছে না। তো বৃষ্টিপাত কিন্তু হবে, বৃষ্টিপাত কিছু কখনো না কখনো বিক্ষিপ্তভাবে হলেও হবে, হালকা থেকে মাঝারি হবে। খুব ভারী বৃষ্টিপাত খুব একটা অবজার্ভ আজকের জন্য নেই। তবে বৃষ্টিপাতটা কিন্তু যদি হয় তো একদম পুরো কিন্তু আমাদের এই সাউথ বেঙ্গল যেটা পার্টসগুলো রয়েছে, সাউথ বেঙ্গল পার্টসের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছি আমি দুটো, একটা, দুটো, তিনটে, চারটে, মোটামুটি ধরে রাখুন 7টা 8টা পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত দেখাচ্ছে। তবে এই বৃষ্টিপাত কিন্তু একদমই টাইম টু টাইম হবে এমন কোনো মানে নেই। তো চেঞ্জেস আসবে, কোথাও কখন কেমন কী বৃষ্টিপাত হবে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথায় কেমন বৃষ্টিপাত পাচ্ছেন। তবে যেটা আমি বললাম যে আগামীকাল থেকে বৃষ্টিপাত কমবে, দক্ষিণবঙ্গে হয়তো বৃষ্টিপাত পাবেন না। অস্বস্তিকর যে গরমটা কিন্তু হবার কথা ছিল, যেটা কিন্তু বলেছিলাম সে 7-8 তারিখ অর্থাৎ সেকেন্ড উইক মে থেকে কিন্তু স্টার্ট হবে, সেটা কিন্তু আবার কাল থেকে আমরা লক্ষ্য করব। কিন্তু বড় যেটা পরিবর্তন যেটা কিন্তু বলে রাখছি, ইস্ট ইন্ডিয়াতে, ইস্ট ইন্ডিয়া মানে হচ্ছে আসাম, মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড, এই দিকে যে রাজ্যগুলো রয়েছে সেইখানে কিন্তু আজ থেকে আগামী 3-4 দিন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আসতে চলেছে। অর্থাৎ কিন্তু বন্যা হওয়ার মতো কিন্তু পরিস্থিতি অসম এবং হচ্ছে মেঘালয় এই দিকে রাজ্যগুলোতে কিন্তু তৈরি হতে পারে। এবার একটা কথা যেটা বলে রাখি যে 13 থেকে 14 তারিখ করে কিন্তু ওয়েস্টার্ন ডিস্ট্রিবিউশন যেহেতু অ্যাক্টিভ থাকছে না, সেই কারণে কিন্তু একটা গরম বাড়বে, সাথে কিন্তু ওইদিকে ঘূর্ণাবর্ত যেটা কিন্তু তৈরি হচ্ছে তার ফলে কিন্তু প্রচুর পরিমাণে ময়েশ্চার একটা কিন্তু ওয়েদার তৈরি হবে, যার ফলে কিন্তু দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিনে কিন্তু দেখতে পাচ্ছেন গরম কিন্তু বাড়বে। অর্থাৎ যেটা আমরা মোটামুটি 11 আজকে 5-6 তারিখ করে যেটা কিন্তু আমরা মোটামুটি সর্বোচ্চ কলকাতায় মোটামুটি 28 থেকে 29 টেম্পারেচার আমরা অবজার্ভ করছিলাম, সেটা কিন্তু 12 তারিখ 13 তারিখ করে কিন্তু একটু হলেও বাড়বে। অর্থাৎ ওই 39, 40-এর কাছাকাছি কিন্তু 12 তারিখ 11 তারিখ করে ছুঁয়ে যেতে পারে। এটাই ছিল আজকের জন্য লেটেস্ট আপডেট এবং আমাদের সাথে জুড়ে থাকতে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।